ভিউয়ার্স, এটা হচ্ছে শিশু সাহিত্য উৎসব, আজকে থেকে 2 দিন ব্যাপী শুরু হয়ে গেল। আমি একে একে যা যা ঘটছে, যা যা হচ্ছে, আনন্দগুলো আপনাদের সাথে শেয়ার করব।
আজকে সকাল থেকেই দেখছি খুব ভালোই জমেছে। এই যে শিশু সাহিত্য উৎসব, শিশুরা এসছে, বই নিচ্ছে, অনুষ্ঠান হচ্ছে।
বড় উৎসব, হ্যাঁ,
ছোট শিশুদের আমরা এই যে ড্রয়িং, আবৃত্তি প্রতিযোগিতা এগুলো হয়েছে এই উৎসব উপলক্ষে।
মেঘ বালকের বৃষ্টি বিলাস, এটা বেরিয়েছে আকাশ আহমেদের।
এগুলো হলো শিশু লিটল ম্যাগাজিন, শিশুদের।
লিটল ম্যাগাজিন।
হ্যাঁ,
এটা কি প্রথমবারের মতো করছেন? এটা লিটল ম্যাগাজিন?
না, এগুলো আগেও হয়েছে।
আচ্ছা,
আকাশ জুড়ে রঙের মেলা, আর খোকার
মেলা দারুণ। এগুলো সব তো এই বছরের, তাই না?
হ্যাঁ, এই মেলার জন্যই হ্যাঁ, নূতন বই।
আজকের জন্য, আজকে মেলার জন্য বিশেষ করে।
বঙ্কুচোরা ভাইরাল।
প্রিয় দর্শক মন্ডলী, আমি চাচ্ছি আমাদের যেগুলো স্কুল কলেজগুলো আছে ওরা এইসব বইগুলো সংগ্রহ করা দরকার, কারণ বিশেষ করে শিশুদের প্রাথমিক যারা আছে তাদেরকে বলবো আমি এই বইগুলো সবগুলো রাখার জন্য, কারণ এগুলা পড়তে হবে এখন।
হ্যাঁ।
এখন আর মোবাইল নয়, এখন হাতে দিতে হবে বই। আমি আজকে আমার স্কুল লাইন টিউটোরিয়ালের জন্য সব জায়গাতে একটা করে কপি আপনি বেঁধে রাখবেন। এটা আসলে শিশু সাহিত্যের উপর সবার
উৎসব উপলক্ষে প্রকাশিত হয়েছে।
প্রকাশিত সংকলন আছে এখানে।
এটা হচ্ছে আমাদের উৎসব উপলক্ষে সংকলন। এটা 500 টাকার বই, আমরা উৎসবে 250 টাকা দিয়ে দিচ্ছি। এই সংকলনটি আমার আপা সংগ্রহ করা তো বোঝা যাবে না।
হ্যাঁ ভিউয়ার্স, আমি এটা নিলাম। এটা আমাদের স্কুলে বাচ্চাদেরকে আমাদের পড়াতে হবে। তা আমি চাই সব স্কুলের বাচ্চাদের জন্য এই বইটা সংগ্রহ করে লাইব্রেরিতে রাখা হোক।
সেখানেতে কেমন মানুষ থাকে কেমন বেশে, থাকি ঘরে কোণে।
আমি বিশ্বাস করি যে কোনো কাজ করবে সেটাতে একটা লেগে থাকতে হবে, লেগে থাকলে কিন্তু অনেক কিছু হয়ে যায়।
উৎসবের প্রধান উদ্বোধক ও আলোচক ছিলেন দৈনিক আজাদীর সম্পাদক ২১ পদক প্রাপ্ত লায়ন এম এ মালেক। ঢাকা ও অন্যান্য জেলার থেকে আগত বিশেষ অতিথিবৃন্দ।
আমি যেন আমৃত্যু এই লাল সবুজের পতাকা সম্মান এটাকে আমি ধরে রেখে আমার শেষ যাত্রা যেতে পারি। আপনাদের সকলকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা।
হারে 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 হারে।
ধন্যবাদ আপনাদের সবাইকে।
এটা পণ্ডিত শ্রীওম।
আমরা বইয়ের পৃষ্ঠপোষক জনাব মোহাম্মদ মাজহারুল হক, তাকে উত্তরীয় পরিয়ে দিলেন আমাদের সম্মানিত উদ্বোধক জনাব এম এ মালেক।
হান্নান, হান্নান, সামনে চেয়ারটাতে বসতে পারলে
আমাদের আর এক সম্মাননাপ্রাপ্ত ব্যক্তিত্ব জনাব ঢালি মোহাম্মদ শোয়েব নাজির, তাকে উত্তরীয় পরিয়ে দিলেন তিনি। এবারে সনদ জনাব মোহাম্মদ মাজহারুল হকের, আমাদের নাজির ভাইয়ের হাতে, আচ্ছা মাজার ভাইকে জনাব মোহাম্মদ মাজহারুল হকের হাতে। বই কিনে কেউ দেউলিয়া হয় না, আর পৃথিবীর শ্রেষ্ঠ সম্মানিত কাউকে যদি সেরা উপহার দিতে হয় সেটা বই, বই এবং বই। এবং এবার আমাদের ঢালি ভাইয়ের হাতে সম্মাননা স্মারক তুলে দিলেন। ছড়া পাঠে আহ্বান জানাই।
এ বলেছে, বি করেছে, বি বলেছে, সি করেছে।
টানে বেইনে আখি নদী, কুমির ছানা লাফ দিয়ে বলে কামড়িয়ে দিই যদি।
আলো নরম পথ যে দেখায় সুপ্রভাতে, রোদ খেলে যায় বনু পাখির নরম ডানায়, সাত সকালে কপোল জুড়ে আদর জানায়।
আর নয় মুঠোফোন, এসো যাই মাঠে, খেলা শেষে ছুটে যাই পুকুরের ঘাটে।
এখানেই শিশুরা পায় না বাঁচার আশা, ক্ষুধার্ত দেহে ফোটে না মুখের ভাষা।
সঙ্গে মেলে ধরে। কাজেই সাহিত্য সকলের জন্য। আবারও সেই প্রিয় মানুষের মুখ, এই শিশু সাহিত্য একাডেমির এই আয়োজন। যা সাহিত্য নয় তা শিশু সাহিত্য নয়, আবার শিশু সাহিত্য একমাত্র সাহিত্যের প্রথম একটা পর্ব আমি মনে করি।
বাংলাদেশের শিল্পী আমি, নিপুণ আমার তুলি, তুলির ছোঁয়ায় ফোটে আমার প্রীতির ছবি গলি গলি।
রহিম সাহেব এখানে থাকলে রহিম সাহেবকেও আমরা দেখতে পেতাম। আমাদের এই পর্বের বিষয় হচ্ছে বাংলাদেশের শিশু সাহিত্য সৃজনে মননে কতটা যুগোপযোগী।
বাংলাদেশ শিশু সাহিত্য একাডেমি চট্টগ্রামে আয়োজিত 2 দিন ব্যাপী 24-25 শিশু সাহিত্য উৎসব বেশ জমজমাট, মনোমুগ্ধকর আনন্দঘন খুশির মধ্য দিয়ে উদযাপিত হল শিল্পকলা ইনস্টিটিউটের বিশাল হল।
শিশু সাহিত্য উৎসব খণ্ড খণ্ড পর্বে সজ্জিত ছিল অনুষ্ঠানমালা। শিশুদের নিয়ে কথামালা, আলোচনা, গল্প, কবিতা, ছড়া আবৃত্তির মধ্য দিয়ে শেষ হলো অনুষ্ঠানের। আমরা অনেক সাহিত্যিক, লেখক, লেখিকা সবাইকে মাঠে দেখছি। সবাই আজকের উৎসবে কথোপকথনে ব্যস্ত। আমি একটু চেষ্টা করছি আমাদের খুব সুন্দর মজার আঞ্চলিক ছড়া পড়া। আমাদের বিশ্বজিৎ দা আসছে এদিকে, আরেকজন ওমর কায়সার ভাই। আরে ভাই, আপনি আমেরিকা থেকে নামছেন কখন?
এই তো আমি তো
আরে বলেন না দেখি। আমাদের বিশ্বজিৎ দা আজকে কিন্তু সবাইকে আমি কভার করে ফেলেছি।
এই আজকে আমার দিনটা সুন্দর
আচ্ছা, আমাদেরকে একটু ছড়া শোনান না, মুখে বলে ফেলেন একটা ছড়া।
আজকে আমার দিনটা সুন্দর করে ফেলেছেন উনি।
একটা ছড়া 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 বলে, ছড়া।
দাদা
ওই দেখো,
দাদা আমার ছবিটা তুলে নিয়ে আমাকে ছাড়া এগুলো কি তুলে নিও, জানি না।
দাঁড়া দাঁড়া পড়াও। আরে এই ভাইয়া বলেন না, আপনি বলেন আগে, আমি তারপর ভাবিকে নিয়ে মজাটা করব।
এতক্ষণ ধরে কি করেছো?
বলেন একটা।
না, আজকে এখানে শিশু সাহিত্য উৎসবে এসে খুব ভালো লাগছে। আমার দিনটা সুন্দর করে দিল উপস্থাপিকা। উনি বললেন যে ও মোর কায়সার, মানে ও আমার কায়সার, এভাবে আমাকে ডেকেছে সে।
এটা আপনার জন্য অনেক বড় পাওয়া আজকের দিনের জন্য। হ্যাঁ,
এখন কি আর আগে যাই হোক।
আমাদের প্রথম আলোর আমাদের বিশ্বজিৎ দা, বিশ্বজিৎ দা আপনার সাথে কাউকে আনেন না আজকে?
আমার সাথে এই যে এই ভদ্রমহিলা আমার সাথে এসেছেন, এখন আর মানে
এই তো, এই মানে এখানে পালা বদল করছেন।
এখানে পালা বদল করলাম।
শিশু সাহিত্যের যারা প্রাণ তাদের সঙ্গে মিলিত হয়েছি এবং আপনাদের পেয়েছি, বন্ধুদের পেয়েছি, বই উপহার পাচ্ছি। এর থেকে ভালো উপলক্ষ, ভালো মুহূর্ত জীবনে খুব বেশি আসে না এবং এই মুহূর্তগুলো জীবনের সেরা সঞ্চয় হিসেবে সংরক্ষণে রেখে জীবনটা পার করতে চাই। এবং সবচেয়ে বড় কথা, সুন্দর বন্ধুদের সঙ্গে, সুন্দর মনের বন্ধু যারা, তাদেরকে কাছে পেয়েছি। ঢাকা থেকে এসছেন আমার বন্ধু রফিকুর রশিদ, সুদূর মেহেরপুর গাংনী থেকে এসেছেন, তিনি আমার প্রিয় কথা সাহিত্যিক।